বাংলাদেশ জামাতে ইসলামীর আজকের সকল নৈরাজ্য, গুপ্ত হত্যা, চাঁদাবাজির বিরুদ্ধে আজকের এই বিক্ষুব্ধ সমাবেশে উপস্থিতি সম্মানিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জনতা ছাত্র আন্দোলনের ভিতর দিয়ে এই বাংলাদেশের জনপদকে নিরাপদের জন্য আমরা জীবন দিয়েছিলাম, কিন্তু বিগত সময়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি নতুন করে ফ্যাসিস্টের মতো আবার আচরণ শুরু করে দিয়েছে। বিশেষ করে এই বাইজিদের থানার মানুষেরা আজ ভালো নাই। সকাল সন্ধ্যা ছিনতাই, চাঁদাবাজি প্রতিনিয়তের ঘটনা ঘটছে। আমরা প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের সামনে ফ্যাসিস্টের ঠাঁই পাইনি। এই অবিলম্বে প্রতিনিয়ত যে চাঁদাবাজি ঘুষ কেলেঙ্কারি ছিনতাই হচ্ছে, অতি বিলম্বে আপনারা কঠিন ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় ছাত্র জনতা বাংলাদেশের আবার জনতা নিয়ে আপনাদের বিরুদ্ধে আবার আমরা আন্দোলন করতে বাধ্যপরিকর হব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি প্রাক্তন ছাত্র নেতা এবং বায়েজিদ থানা জামাতের অফিস সেক্রেটারি জনাব ইঞ্জিনিয়ার মাহবুবুর রহমান, জনাব ইঞ্জিনিয়ার মাহবুবুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী বায়েজিদ থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি বায়েজিদ থানা সংগ্রামী আমির জননেতা মাওলানা জাকির হোসেন উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রাম আট সংসদীয় আসনে জামাত মনোনীত এমপি প্রার্থী জনাব ডাক্তার নাসের আহমেদ উপস্থিত, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ উপস্থিত, বীর চট্টলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত ষোলো বছর থেকে ফ্যাসিস্টকে মোকাবেলা করে আরেকটা ফ্যাসিস্টকে ক্ষমতা বসানোর জন্য আমরা রক্ত দিই নাই। সম্মানিত উপস্থিতি, গাছ লাগাবো আমরা আর ফসল খাবে কাউয়া, সেটা হতে দেওয়া হবে না, হবে না। আপনারা কি চাঁদাবাজকে রুখতে দিতে প্রস্তুত আছেন? সন্ত্রাসীদের রুখে দিতে প্রস্তুত আছেন? তারা আসুন, আগামী দিনে ব্যালট পেপারের মাধ্যমে আমরা নব্য ফ্যাসিবাদের কবর রচিত করে ছাড়বো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতাকে সাথে নিয়ে সকল ফ্যাসিস্টের কবর রচনা করে করে ফিরবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, বীর চট্টলা জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ রাখছি প্রাক্তন ছাত্র নেতা পাঁচটায় তিন নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির জনাব অধ্যক্ষ নুরুল আলম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাইজিদ থানার উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট চিকিৎসক, সংসদীয় আসন আট আসনের জামাত ইসলামের মনোনীত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব ডাক্তার আবু নাসের, বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা দুই হাজার চব্বিশ সালে যে বাংলাদেশের সন্ত্রাস এবং চাঁদাবাজকে প্রতিষ্ঠা করার জন্য আমরা রক্ত দিই নাই, আমরা রক্ত দিয়েছি একমাত্র বাংলাদেশকে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জন্য আজকের এই সমাবেশের মাধ্যমে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অত্র এলাকায় বিভিন্ন জায়গায় আমরা খবর পাচ্ছি বিভিন্ন ধরনের সন্ত্রাস এবং চাঁদাবাজরা আমাদের জনগণের উপর বিভিন্ন ট্যাক্স বসিয়েছে। সম্মানিত আমাদের প্রশাসনকে আমরা উদাত্ত আহ্বান জানাই, যেসব এলাকায় বাইজিদের এরিয়াতে যেসব সন্ত্রাসীরা চাঁদাবাজি করে এদেরকে খুঁজে বের করে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন, অন্যথায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল সন্ত্রাসীদেরকে আমরা জনগণকে সাথে নিয়ে সন্ত্রাসীদের উৎখাত করার জন্য আমরা বদ্ধপরিকর। আমাদের সাথে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বায়েজিদ থানার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাওলানা হাফেজ আবুল মনসুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী বায়েজিদ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, একটি দল তারা সংস্কার চায় না, গণহত্যার বিচার চায় না, তারা চায় দ্রুত একটি নির্বাচন এবং এই নির্বাচনের মাধ্যমে পাথর চাপা দিয়ে গণমানুষকে হত্যা করতে চায়। তারা এদেশের প্রকৃত ভিটামাটির মালিক, তাদের ঘর বাড়ি উৎখাত করে ঘর বাড়ি দখল করার লাইসেন্স চাই। সম্মানিত দেশবাসী, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, এ আল্লাহ, তুমি নমরুদ, হামান, ফেরাউন, আবু জাহেল, আবু লাহাবকে যেভাবে ধ্বংস করেছ, উৎখাত করেছ, গত পনেরো পাঁচই আগস্ট চব্বিশে চব্বিশ সালে যেভাবে জালেমকে উৎখাত করে এদের থেকে পালিয়ে যেতে বাধ্য করেছ, নব্য স্বৈরাচার, নব্য ফেসিজম, নব্য ফেসিবাদকে তুমি উৎখাত করে উনিশ কোটি মানুষকে তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই জালিমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব এই দেশের প্রাণপ্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বায়েজিদ থানার সম্মানিত সভাপতি জনাব আজিজুর রহমানকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বায়েজিদ থানা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ সমাবেশের সভাপতি এবং প্রধান অতিথি এবং বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এদেশ আমরা এদেশ সৈনিক, আমরা চব্বিশে রক্ত দিয়েছি, এদেশ একটি সুশৃঙ্খল দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে, এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, এদেশের মানুষের মানবিক ন্যায্য অধিকার নিয়ে বেঁচে থাকবে, তার মৌলিক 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 মূল্যবোধ নিয়ে বেঁচে থাকবে। সেজন্য চব্বিশের গণঅভ্যুত্থান হয়েছিল। আমরা চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী দেখতে পাচ্ছি নব্য ফ্যাসিজম এদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে। আমাদের প্রতিটা প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠান, বাস স্ট্যান্ড, কেন্দ্রীয় স্টেশনের মধ্যে চাঁদাবাজি কেন করে আমরা আপনারা জানেন।
আমরা প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কেন নীরব ভূমিকা পালন করতেছেন? কে আপনাদেরকে ঠেকিয়ে রেখেছে? আমাদের উদাত্ত আহ্বান থাকবে, কোথায় চাঁদাবাজের ঠিকানা আমরা প্রশাসনের সবার কাছে আপনাদের তালিকা আছে। এই চাঁদাবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলদার, ছিনতাইকারী যারা আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। যদি আমরা এই ব্যর্থ যদি আমরা দেখতে পাই, আমরা বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা ছাত্র জনতা এবং বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবির জনতা ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা সম্মিলিত আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলব। এই কথা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে আমি আজকের এই বিক্ষুব্ধ জনতার সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি চট্টগ্রামের এই ময়দানের মাটি এবং মানুষের প্রিয় ব্যক্তি।